আপনি মুসলিম, আপনার মুখে দাড়ি আছে, আপনি ধর্মের কথাটা ঠিক সঠিক কথাটা বলতেছেন। আপনি যে বিজাতীয় যে সংস্কৃতি, সাংস্কৃতিক যে আগ্রাসন, এগুলোর বিরুদ্ধে যখন কথা বলবেন তখন আপনাকে জঙ্গি বলতে যখন 2 মিনিট লাগবে না, তখন আপনি বুঝবেন যে হচ্ছে আজকে প্রতিবাদের মর্মার্থ কি।
প্রথম আলো রাখা সমস্যা নাই।
আচ্ছা, সাংবাদিকদের এখানে আসার জন্য অনুরোধ করতেছি।
আসি ভাই।
আজকে একটু ঝামেলা হয়ে যাচ্ছে। আজকে আমরা প্রথম আলো পত্রিকা পুড়াচ্ছি, সবাই উল্লাস করেন, এটা আমাদের প্রতিবাদ। বিসমিল্লাহ। প্রথম আলো ডেইলি স্টার,
জঙ্গি নাটকের সূতিকাগার, জঙ্গি নাটকের সূতিকাগার,
প্রথম আলো ডেইলি স্টার, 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 প্রথম আলো ডেইলি স্টার প্রথম আলো ডেইলি স্টার, করেছে বাংলা অন্ধকার।
জঙ্গি নাটকের সূতিকাগার, জঙ্গি নাটকের সূতিকাগার, জঙ্গি নাটকের সূতিকাগার, জঙ্গি নাটকের সূতিকাগার, করেছে বাংলা অন্ধকার,
প্রথম আলো ডেইলি স্টার, এদিক থেকে ভিডিও করেন।
প্রথম আলো।
প্রথম আলো ডেইলি স্টার, ওই দিক থেকে, ওই দিক থেকে, ওই দিক থেকে ভাই, ওই দিক থেকে যান একটু তাড়াতাড়ি। প্রথম আলো ডেইলি স্টার। ডেইলি স্টারের বিরুদ্ধে যে প্রতিবাদটা করলাম, এটার প্রয়োজনীয়তা কি ছিল এটা সেদিনই বোঝা যাবে যেদিন দেখা যাবে হচ্ছে কোনো কারণ ছাড়া আপনি মুসলিম, আপনার মুখে দাড়ি আছে, আপনি ধর্মের কথাটা ঠিক সঠিক কথাটা বলতেছেন, আপনি যে বিজাতীয় যে সংস্কৃতি, সাংস্কৃতিক যে আগ্রাসন, এগুলোর বিরুদ্ধে যখন কথা বলবেন তখন আপনাকে জঙ্গি বলতে যখন 2 মিনিট লাগবে না, তখন আপনি বুঝবেন যে হচ্ছে আজকে প্রতিবাদের মর্মার্থ কি।
সরেন।
আজকে আমরা মানুষ হয়তো 20-30 জন 40 জন ছিলাম, কিন্তু এই যে প্রতিবাদ, এইটা সারা বাংলাদেশে এটা হচ্ছে প্রচার হবে ইনশাল্লাহ। এবং এই যে এটা মানুষের কাছে অনুপ্রেরণা যাবে, এই যে বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে এটা পুরো বরিশালে অনুপ্রেরণা হবে যে মুসলিমরা মরে যায় নাই, মুসলিমদের যে সাংস্কৃতিক যে হচ্ছে উজ্জ্বলতা, এটা ম্লান হয়ে যায় নাই, আমরা এখনো অম্লান আছি ইনশাল্লাহ। আমাদের পরিচয়, আত্মপরিচয়, আমরা যে মুসলিম, এটার পরিচয় নিয়ে আমরা গর্ববোধ করবো ইনশাল্লাহ। সামনে আমাদের বিজয় আসবেই আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম।